সকালে উঠে আগে ফ্রেশ হয়েছি, তারপরে এই যে আহ্লাদি সোহাগীকে নিয়ে মাঠে আসছি। আজকের ওয়েদারটা না একদম ভালো না জানো তো। তো এই যে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, সকাল আটটা বেজে গেছে এখন, তো এখনও কিন্তু রোদের দেখা নেই। আমি ভাবতেও পারিনি যে আটটা বেজে গেছে। ঘুম থেকে উঠে ভাবছি যে আর একটু ঘুমাবো, মনে হয় ছয়টা বাজে। তো ওয়েদার এত খারাপ, তারপরে ফোনটা হাতে নিয়ে দেখি উরে বাবা আটটা বেজে গেছে। আর কি শোয়া যাবে? আর তো শোয়া যাবে না। তো লেগে পড়েছি কাজে, এর জন্য ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়েছি, তারপরে আহ্লাদি সোহাগীকে মাঠে বেঁধে এখন চলে আসলাম বাড়িতে। আর এই যে বাড়িতে চলে আসলাম, আর এই পুচকিটার নাচ, কি যে নাচ দেখবে তোমরা, আর কি বলি তোমাদের, কাজ করার কোনো ইচ্ছে করে না যখন ও নাচানাচি করে, কারণ এত সুন্দর নাচ করে আর এত সুন্দর লাগে, মানে এত কিউট লাগে কি আর তোমাদেরকে বলি। তো এত সুন্দর নাচ যদি তোমাদের সামনে করে, তোমরা কি কাজ করতে পারবে বলো তো? কি আর বলি, এত সুন্দর নাচ দেখে সত্যি কথা আমার একদমই কাজ করার এনার্জি নেই। মনে হয় যে ওর নাচটা আগে দেখি, তারপরে অন্য কাজ করা যাবে। তো এই যে ক্যামেরা বন্দি করেছি একটুখানি, খুব ভালো লাগে জানো তো ওর নাচ দেখতে। ওদিকে পুচকির নাচটা কতক্ষণ দেখলাম, দেখার পরে আর মানে দেখার সময় নেই, কারণ ঘরের কাজ করতে হবে। এদিকে এই যে আমাদের বিছানাটা তুলে নিলাম, ওদিকে কিন্তু ছেলে মেয়ে উঠে পড়েছে। আমাদের বিছানাটা তোলা হয়ে গেলে তারপরে ওদের বিছানাটা তুলে নেব। আর জানো তো ছোটো মেয়ে উঠেছে, উঠে ওই যে মানে কি পুচকিটাকে কোলে নিয়ে বেড়াচ্ছে। তো এরকমই সারাক্ষণ আর কি ওকে কোলে নিয়ে থাকার চেষ্টা করে জানো তো, মানে যখনই সময় পায় তখন। আমি বলি ধরিস না ধরিস না, কারণ বেশি ছানাছানি করলে কিন্তু বাচ্চাটা বড় হবে না, কে কার কথা শোনে। তো ছোটো মেয়ে, আমার ভাসুর সবাই আর কি, ওর বাবা ওকে মানে পেলেই, সময় পেলেই আর কি সবাই কোলে নেয়, এরকম অবস্থা। আর সত্যি কথা মানুষের বাচ্চাই হোক আর পশুর বাচ্চাই হোক, ছোট থাকলে অনেক কিউট লাগে, আর ওই কিউটনেস দেখে কিন্তু সবাই কোলে নেয়। তো এরকম হলো অবস্থা। আর এদিকে দেখো আমাদের বিছানাটা পরিষ্কার করে এখন ছেলে মেয়েদের বিছানাটা আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখো গরম পড়েছে, আমার বিছানায় কিন্তু সারা বছরে কম্বল পাবে, এই কম্বলটা তো পাবেই হান্ড্রেড পারসেন্ট, কারণ আমার ছেলে দুইটা ফ্যান চালাবে আর এই যে ফ্যানের ফ্যান চালার পরে এই যে কম্বল গায়ে দিবে, এরকম অবস্থা।
তো এই কম্বলটা অবশ্য পাতলা, বেশি মোটা না, তো এর জন্য আর কি এটা হয়। এর থেকেও আরও পাতলা কম্বল আছে, কিন্তু ওটা হবে না, ওই যে ফ্যান চালায় যে, এর জন্য। আর দেখো এদিকে কিন্তু বৃষ্টি নেমে গেছে, এরই ফাঁকে আহ্লাদি সোহাগীকে আবার বাড়িতে নিয়ে আসলাম, আবার বেঁধে দিলাম। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু বিছানাগুলো পরিষ্কার করা হয়ে গেছে, তিন তিনটে বিছানা আর কি আমি পরিষ্কার করে নিলাম। আর একটা নারী পারে কিন্তু সুন্দর করে সংসারটাকে সাজাতে, তাই আমি আমার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি, যেন কোনো কিছু অসুবিধা না হয় আর সব কিছুই যেন সুন্দর থাকে। আর এই তো দেখো সব কিছু কিন্তু আমার পরিষ্কার করা হয়েও গেছে। আর হ্যাঁ, আমি তো ইন্ট্রো দিতে ভুলেই গেছি। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওগুলো দেখে থাকো, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে আমার পুরনো বন্ধুদের এক্সট্রাভাবে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। তারা মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওগুলো দেখে, তার সঙ্গে মিষ্টি মিষ্টি কমেন্ট করে। তো তোমাদের জানাই আরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময় দেওয়ার জন্য। তো বন্ধুরা এইভাবে আমার পাশে থেকো, এইভাবে তোমরা আমার সাথে থেকো, আমিও কিন্তু তোমাদের সাথে আছি। তো এদিকে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে টেবিলটা আগে পরিষ্কার করে নিলাম। এই টি টেবিলটা না একদম নোংরা হয়েছিল, তো এর জন্য আগে পরিষ্কার করে নিলাম, নিয়ে আবার এই রুমটা ঝাড়ু দিয়ে নেব। এই রুমটা তখন ঝাড়ু দিইনি, খালি ওই রুমটা ঝাড়ু দিয়ে দিয়েছি। আর দেখো এখন কি সুন্দর ঝকঝক করছে। ঘর বারান্দাটা ঝাড়ু দেওয়া হয়ে গেল। আর এই যে দেখো, এই যে দুয়ারের সামনে এক বালতি জল ঢেলে দিলাম, কারণ আজকে আর মোছামুছি এখন আপাতত করব না, কারণ বৃষ্টি পড়ছে আর সকালবেলা এখন সবাই ঘরে আছে। আর এই যে দেখো আকাশ কতটা কালো হয়েছে, মেঘ হয়ে গেছে। তো এই যে তোমাদের সঙ্গে বাইরের ওয়েদারটা শেয়ার করে নিচ্ছি। আর দেখো এই যে রাস্তা একদম ভিজে ভিজে একদম শেষ, কারণ ভালোই বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। তো তোমাদেরকে সেটা শেয়ার করে নিলাম। আর এই যে দেখো অনেকটা জল জমে যাচ্ছে। আর আমাদের রাস্তায় অল্প বৃষ্টিতে কিন্তু জল জমে যায়, তো সেটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করে নিলাম। আর চলো এখন ঘরে যাই, ঘরে গিয়ে আরও অন্য কাজগুলো করে নিই। তো এদিকে ঘরে এসে টেবিলটাও পরিষ্কার করে নিলাম। আর এই যে টেবিলটা পরিষ্কার করে নিয়ে তোমাদের সঙ্গে একবারে শেয়ার করলাম। আর ওদিকে আমার রান্নাঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে, সেটাও আমি তোমাদেরকে একবারে শেয়ার করে নেব। তো এই যে দেখো আমার কিন্তু রান্নার জায়গা টায়গাগুলো একবারে পরিষ্কার করা হয়ে গেল। আর প্রথমেই বললাম না যে আমরাই পারি যে আমাদের সংসারটাকে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, তো সেটাই আর কি আমরা সবসময় করে থাকি, তো সেটাই আর কি করি। তো এই যে দেখো আমার রান্নাঘরও কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। চলো এখন চাটা করে নিই। আর এই তো চাও আমি বসিয়ে দিয়েছি। তো আজকে ছোটো কড়াইয়ের মধ্যে চা বসিয়ে দিয়েছি, ইচ্ছে হলো কড়াইটার মধ্যেই চা করি। ফ্রাইপ্যানটা আছে, তো মনে হলো যে না কড়াইটার মধ্যে করি। এই কড়াইটার মধ্যে চা করতে না ভীষণ ভালো লাগে, তো এর জন্য আর কি কড়াইটার মধ্যে চা করে নিচ্ছি। এই যে প্রথমে চিনি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম চা। আর এটাকে এখন ভালো করে জাল দিব। তো আমার তো ভালো করে মানে জাল দিতেই হবে, চা বলে কথা, সকালের চা মানে একদম ফাটাফাটি লাগবে। তো বিকেলের চাটা একটু কম দুধ দিলেও হবে, কিন্তু সকালের চাটা আমি একদম খাঁটি দুধ দিয়ে করি। তো এই যে এখন আমার প্রায় চা হয়ে গেছে, এখন চাটা আর কি বেড়ে নিব, বেড়ে নিয়ে তারপরে সবাই মিলে চা খাওয়া দাওয়াটা করে নেব। আর চায়ের সঙ্গে আজকে পাউরুটি আছে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার কিন্তু চা রেডি। আর চলো চাটা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। এই তো আর একটা কাপ হাতে নিয়েছি, কারণ আর একজন এসেছে, তো তাকেও চাটা দিতে হবে। এখান থেকে একটু একটু করে আর কি দিলেই আর একজনের হয়ে যাবে। চলো চাটা খেয়ে নিই। আর এদিকে দেখো ছোটো মেয়ে স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছে। আর এই যে দেখো পুচকিটাকে এইভাবে কোলে নিয়ে থাকে, জানো কি আর বলি তোমাদেরকে, আর ও চুপচাপ থাকে। এই যে দেখো বাচ্চা মানুষের মতন করে নিয়ে থাকে।
এই তো কাজকর্ম সেরে স্নানটা সেরে নিয়েছি, এখন যাব ঠাকুর ঘরে। আর বৃহস্পতিবার যেহেতু, আর চলো ঠাকুর ঘরে গিয়ে পূজাটা সেরে নিই, আর দেখতে থাকো।
আর একবারে পুজো টুজো করে নিয়ে তারপরে কিন্তু শেয়ার করছি তোমাদেরকে ঠাকুর ঘরটা আর ঠাকুরগুলো। কারণ কি বৃহস্পতিবারে পুজো দিতে অনেক সময় লাগে, এর জন্য আর ভাবলাম যে ক্যামেরা বন্দি করবো না, একবারে পূজা দিয়ে নিই। তো কেমন হয়েছে আমার ঠাকুরের সাজানোটা প্লিজ কমেন্ট করে জানিও।
পূজা দেওয়া কমপ্লিট, চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্না করব কাঁঠাল, কাঁঠাল চিংড়ি। তো কাঁঠালটা আজকে যদিও আমি কাটিনি, আমার এক দিদি কেটে দিয়েছে, অনেকটা কাজ এগিয়ে গেছে আর কি। জানোই তোমরা কাঁঠাল কাটতে কতটা সময় লাগে, তো ভাগ্যিস ভালো যে আমার দিদি এসেছিলো, ওই দিদিটা কাঁঠালটা কেটে দিয়েছে। তো ভাত আর আমি ওইদিকে কাঁঠাল সিদ্ধটা বসিয়ে দিয়েছি। তারপরে চিংড়ি মাছটা একটু পরিষ্কার করে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে লবণ হলুদ আর কি মেখে নিচ্ছি। তো এখন আর কি ভাজা করে নিব। আজকে ডাল আর কাঁঠাল আর কি রান্না করব, তো ভেন্ডি দিয়ে ডাল করব। তো এই যে কাঁঠাল মানে কাঁঠাল বলছি আর কি, চিংড়ি মাছটার মধ্যে লবণ আর হলুদ মেখে নিচ্ছি আর এখন বসিয়ে দিব। চলো, তেল গরম হয়েছে। আর এই যে দেখো মুসুরির ডাল এদিকে বসিয়ে দিয়েছি। এদিকে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আর এই যে ডালের ফেনাটা আর কি আর কি এখন তুলে নিব। তুলে নিয়ে এখানে কাঁচা লঙ্কা দিব। আর ভেন্ডি দিয়ে যেহেতু ডালটা করব, তো এখন আবার কিন্তু ভেন্ডি কেটে দিয়ে দিব। তো ডালের ফেনা তো ফেলে দিতে হয়, ডালের ফেনা আর কি রাখতে হয় না, তো এর জন্য ভালো করে আগে ফেনাটাকে কাটে নিয়ে তারপরে কিন্তু আমি ভেন্ডি আর লঙ্কাটা দিয়ে দিব। আর এই তো দেখো আমি কিন্তু মশলা টশলা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে কাঁঠালগুলো দিয়ে দিয়েছি, ভাপ যে দিয়েছিলাম তখন, তো একবারে মশলা কষিয়ে নিয়ে তারপরে এখন দিয়ে দিচ্ছি। আর দুপুরবেলাটা না অনেক ব্যস্ততার মধ্যে কাটাই আর কি, তো এর জন্য মানে স্টেপ বাই স্টেপ রান্নাগুলো দেখাতে পারি না, তো এর জন্য যতটুকু পারি আর কি চেষ্টা করি। তো এদিকে দেখো কাঁঠালটাকে এখন ভালো করে কষিয়ে নিব। আগে তো মশলাটা কষিয়ে নিয়েছি, আর এই যে কাঁঠালটা এখন কষিয়ে নিব। আর এদিকে দেখো ভেন্ডি দিয়ে দিয়েছি, ডাল কিন্তু আমার সম্বাদ দেওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা একবারে রান্না বান্না করে তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। এদিকে যে চিংড়ি মাছের মাথাগুলো বাটা করেছি, আর এদিকে কাঁঠাল চিংড়ি, আর এদিকে ডাল। আজকে দুপুরবেলার এটাই খাওয়া দাওয়া। আর ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.